আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি যাব ঘেরের বাসায়। এখন বাড়ি থেকে যখন বাহির হয়েছি তখন বৃষ্টি থেমে গেছিল, কিন্তু আকাশে মেঘ আছে। তারপরও মনে করলাম বৃষ্টির আগে পৌঁছায় যাব, কিন্তু তা আর হলো না। গোলপাতার খামার পর্যন্ত আসলেই বৃষ্টি জোরে আইছে। তাই বাইকটা গোলপাতার খামারে রেখে আব্দুর রহমানের কাছ থেকে একটা ছাতা নিয়ে ঘেরের বাসার দিকে রওনা দিলাম। এখন আব্দুর রহমানের ছাতার যে অবস্থা, তাতে মনে হলো আব্দুর রহমানের দাদা যুদ্ধের সময় আত্মরক্ষার জন্য ছাতা দিয়ে বন্দুকের গুলি ঠেকাতো। যাই হোক, চলেন আমরা বাসার দিকে যাই। তারপর যখন আমি আসি এদিকে ঘেরের এইখানে আসছি, তখন অনেক জোরে বৃষ্টি আইছে আর জনেরা ঘেরের ঝাঁজ বাজতেছে। ঝাঁজটা মূলত পানির উপরে উঠলে নষ্ট হয়ে যায়, তাই উপর থেকে হাত দিয়ে ছেড়ে দিতে হয়। আমি একটু কিছু সময় দাঁড়ালাম, বৃষ্টি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। যেহেতু আমাকে যেতে হবে ঘেরের বাসায়, তাই আমাকে সাত সমুদ্র তেরো নদী পার হইতে হবে। এখন চিন্তা করে তো আর লাভ নেই, তো যতই মোড়ামুড়ি করি কোনো লাভ নেই, আমাকে ওই পারে যেতেই হবে, আর না গেলে তো আমি ঘেরের বাসায় যেতে পারবো না। তো বৃষ্টিও হচ্ছে, তো একটু ভয়ও লাগতেছে যে পা পিছলায় পড়ে যায় কিনা। তারপরে আবার কাদাও হয়েছে। তারপর দেখি আসাদুল আড়ত থেকে জনদের টাকা নিয়ে এসে ওদের টাকা দিয়ে দিচ্ছে, যারা আমাদের ঝাঁজ বেচে দেয়, ঝাঁজ বলতে যে ঘেরের শ্যাওলা, তাদের টাকা। আর তারা কাজ শেষ করে টাকা নিয়ে যাচ্ছে। আমার এই বৃষ্টির ভিতরে আসার কারণ হচ্ছে বাবুভাই এই ঘেরের ভেড়িতে তরকারি লাগাবে, যেখানে থাকবে ঝাল, বরবটি, টমেটো, তরমুজ, তারপরে আপনার বিভিন্ন ধরনের শাকসবজি হবে। আর এই বৃষ্টির সময় মূলত এগুলো লাগানো হয়। গত বছর আপনাদের অনেক ভিডিওতে দেখাইছিলাম। তো গত বছর আমাদের সবজি ভালো হয়নি, এর কারণ হচ্ছে গত বছর এই ভেড়ির মাটিটা নতুন ছিল, আর আমাদের দিকে ঘেরগুলো যেহেতু নোনা পানির, তাই মাটি একটু নোনার ভাব থাকে, এই জন্য আগের বছর ভালো হয়নি। কারণ হচ্ছে আগের বছর এই ভেড়িতে নতুন মাটি দিয়ে দিছিলাম, হচ্ছে আপনার ওই ইয়ে দিয়ে, বেকো দিয়ে, মানে জেসিবি দিয়ে। আর এই ভেড়ির তরকারি মূলত যত দিন যাবে তত ভালো হয়, মানে এই বছরের থেকে আপনার পরের বছর আরো ভালো হবে। এই ভেড়িটা অনেক দিন পড়েছিল, তাই অনেক ঘাস হয়ে গেছে। আর যেহেতু আগের বছর লাগানো হয়েছে আর এই বছর আবার লাগাচ্ছি, তো এতদিন ওই ভেড়িতে আপনার ঘাস টাস হয়ে গেছে। আর ঘাস ইচ্ছাতে করা হয়েছে, যত ঘাস হবে এই ঘাসগুলো মেরে দিলে আপনার আরো ভালো হচ্ছে, তরকারি হবে। তাই ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে আর মাটিগুলো কোপায়ে দানা দিতে হবে। আর এই ভেড়িতে তরকারি কিন্তু এবারও বাবু ভাই করবে, আর বাবু ভাই কিন্তু একজন সফল চাষি। তারপর বাবু ভাই আচ্ছা ওদেরকে দেখায় দিচ্ছিল যে কোথায় কোথায় হচ্ছে মানে দানা দেবে, সেগুলো দেখায় দেখায় দিচ্ছিল এবং কোপা ওরা হচ্ছে সেগুলো পরিষ্কার করে করে ছোট ছোট করে গর্ত করে দিচ্ছে, মানে ওইখানে দানা দেবে আর কি। তো আমিও বাবু ভাইয়ের সাথে একটু শুনতেছিলাম যে এই সাইড দিয়ে আপনার হচ্ছে কি হবে, এই সাইড দিয়ে কি হবে, মানে এই সাইডে তরমুজ দেবে, এই সাইডে লাউ দেবে, এই সাইডে হচ্ছে আপনার ঝালের চারা দেবে, এই সাইডে বেগুনের চারা দেবে, মানে এইভাবে আর কি সব শুনতেছিলাম এবং দেখায় দিচ্ছিলাম যে ভেবে ভেবে করলে মনে হয় ভালো হয়। বাবু ভাই বললো যে আচ্ছা এইভাবে এভাবে করতে। তো আমরা দুইজন মোটামুটি হাঁটতেছিলাম আর বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, হাঁটতে হাঁটতে সবগুলো দেখাচ্ছিলাম, বাবু ভাইও আমাদের দেখাচ্ছিল। তো আমরা এবার চলে যাব আবার। এই যে যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা হচ্ছে আমাদের এখানে এ করা হচ্ছে ঝাঁজ দেই আর কি, এই যে যেহেতু পাশে হচ্ছে এইটা সাদা মাছের টব, তো এখানে ওই যে ঝাঁজ দেওয়া হয়। তো আমি হচ্ছে কাটাটা পার হয়ে আসলাম। তারপরে এটা হচ্ছে মূলত আমাদের সাদা মাছের প্রজেক্ট, মানে সাদা মাছ রাখা হয়েছে বড় ঘেরের জন্য। এই যে আমার পিছনে যে বড় ঘেরটা দেখা যাচ্ছে, যেগুলো ঝাঁজ বাছা হয়েছে, তো এই ঘেরের জন্য মূলত হচ্ছে সাদা মাছ রাখা। তো আমরা একটু ঘেরের বাসার দিকে যাব। আর এই ঘেরাটা দেওয়া মূলত হচ্ছে যেন ছাগল টাগল ভিতরে না ঢুকতে পারে। আমাকে ওইখান থেকে খুব সাবধানে আসতে হয়েছে।
এই হচ্ছে আমাদের সেই গরুর ঘাস আর কি, মানে এটা খাইতে দেওয়া হবে একটু পরে। এ কি সারাদিন খাবে আর নাকি?
আজকে সারাদিন ভরে ঘাস খাবে।
সারাদিন খাবে আর কি। আর এই ঘাসটা কিন্তু আমাদের মানে ঘেরেরই ঘাস। একটু কাছে এই যে এখান থেকে একটু আগে আর কি, মানে আমি ওই সাইডে ছিলাম, এই আরিফুল আর হচ্ছে কাকা আচ্ছা তুলছে, তুলে তারপরে ওইখানে রাখছে। মোটামুটি আজকে সারাদিন খাবে ওই।
তো আমাকে এবার আবারও হচ্ছে সেই সাঁকো পার হইতে হবে। আর বৃষ্টিতে লুঙ্গি টুঙ্গি ভিজে গেছে, তো লুঙ্গি একটু উঁচু করে হাতে জুতা নিয়ে আমি পার হচ্ছি, যেহেতু রাস্তা হচ্ছে স্লিপ আর তারপরে জুতা পায়ে দিয়ে ওখানে হাঁটা যাবে না, পা স্লিপ করতে পারে। তো আমি জুতা পায়ে দিয়ে আস্তে আস্তে আসলাম। এবার পা ধুইতে হবে। তো সুজিত বলতেছিল কলে যাওয়ার কথা, আমি বললাম কলে যাবো না, এখান থেকেই ধুই।
বাঙ্গি দেবো, গোল বাঙ্গি।
এসে কোন তোর হ্যাঁ।
তো এখান থেকে আমি মূলত পাটা ধুইলাম আর কি। আর আমার পিছনে কিন্তু সেই সুজিতের সেই গোলপাতার ভাইরাল বাড়ি আর কি, সুন্দর একটা বাড়ি যার উপরে হচ্ছে টায়ার দেওয়া সাইকেলের। তো পা ধুচ্ছিলাম আর ভয় ভয় লাগতেছিল যে হচ্ছে পড়ে যায় কিনা পাশরে, যেহেতু বৃষ্টি হয়েছে আর ওখানে স্লিপও আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।